এই যে পুরো আটা দিয়ে এটা নরম তুলতুলে, এই নরম, কোনো ইয়ে সফট do. আমার শাশুড়ি আমি যতবার এখানটা পরিষ্কার করবো ততবার এখানে চা পাতা আটা এরমভাবে ফেলে রাখবে। যাই হোক, আমি এই কাজ করতে গিয়ে মানে এই যে আমার আটাটা কৌটো, এই যে আমার আটার কৌটো, এখান থেকে উঠতে গিয়ে আমি এখানে হাত রেখে উঠছিলাম, পড়ে গেছি। তো আমার এই দেখো এইটা খুলে এসছে, এটা খুলে এসছে। তো যাই হোক, এই যে কড়াতে বসাচ্ছি। এ দেখো সব সেদ্ধ করতে বসিয়ে দিলাম। জাস্ট একটু আধ কাঁচা মতন করবো। এখানে শুকনো লঙ্কা, আদা, শসা, ধনে পাতা আর সোয়া সস আর ভিনেগার। আদা, শুকনো লঙ্কা, সোয়া সস, ভিনেগার দিয়ে নুন দিয়ে দেখো চিলি সস সব মানে সব কিছু রেডি হয়ে গেছে। এটা এই যে সেদ্ধ হয়ে গেছে, বন্ধ আছে। এই যে সব সেদ্ধ করে রেখেছি। আমি নুন দিইনি, কিচ্ছু দিইনি, শুধু জল দিয়ে আটা দিয়ে মাখছি। এই যে জল পড়ছে, এই যে জল পড়ছে। আর ওইগুলো আমি কুড়িয়ে নিয়ে এসেছি, চিন্তা নেই, আমাদের বাড়িতে কেউই খায় না। আমার ওগুলো দরকার, কারণ তেল ফেল রাখার জন্য বা একটা ফ্লাওয়ার ভাস করবো, এগুলোর জন্য আমি নিয়ে এসেছি। তো যাই হোক, এটা তেল, তিল, দাঁড়াও দেখাচ্ছি, দেখো তিল। আর এই যে লেচি করবো, চাউ করবো, এই দেখো।
এটা যা সুন্দর হয়েছে, চাটপট করে খেয়েছি, পেটটা যদি ভার হয়ে আছে, পেটে আর কিছু খেতে ইচ্ছে নেই, তো দুধ খেয়ে নিলুম, গোপালকে দুধ দিয়েছি।
কিরে হয়েছে? হয়েছে না? রেডি। এই যে পেঁয়াজ একটু কাটবো, শসা কাটবো, সবাই মিলে খাবো।
ওইদিকে নিয়ে চলে গেল, ওইদিকে।
হাতাটা হাতা আনতে বল,
আর হাতা বাঁধবে।
এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও।
সস তো দিতে লাগবে।
তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।
সস দিয়ে বড় লাগবে।
আর কমেন্ট কিন্তু অবশ্যই করো।
বাড়ি।